হুটহাট লাইভে নিয়ে আসলাম জুনায়েদ আল হাবিব বোরকা বাজার কারখানার। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল সাইট। আপনারা কাল ক্ষেপণ না করেন, সরাসরি লাইভে যুক্ত হন। যাদের পাইকারি বরকা লাগবে, মূলত অথেন্টিক সোর্স হচ্ছে এই যে আমরাই রাজাসন ডেল্টা মোড়ে জুনায়েদ কমপ্লেক্স, এই আমাদের কারখানা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে স্পেশালি কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদের। তো যেটা হচ্ছে আপনারা কাল ক্ষেপণ না করেন, সরাসরি লাইভে যুক্ত হন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে অবশ্যই তারা কি করবেন, পাশে থাকবেন। আর লাইভটা স্পষ্ট স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কী করবেন, কমেন্টস করবেন যে আমি অমুক জায়গা থেকে, আমি লন্ডন থেকে, আমি সৌদি আরব থেকে, আমি ভারত থেকে, ঠিক আছে? নক দেন। তো আপনাদের আজকে কিছু দেখা হচ্ছে জাফরান জুমের ভিতরে একদম নিউলি লঞ্চড যেটা হয়েছে। তার আগে আমি আমার কারখানার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমি কারখানার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের। কারখানার অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদ শাহিন বড় ভাই। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছে তাদের হচ্ছে সুস্বাগত। মোহাম্মদ শাহিন ছোট ভাই, ইমো এবং WhatsApp নম্বর 01620676088, Junayed Al Habib Borka Bazar. YouTube, Facebook, TikTok হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। অবশ্যই ফলো দেবেন আমার ইউটিউবও আর জুনায়েদ বোরকা বাজার। আর উত্তর রাজাসন ডেল্টা উত্তর পাশে কার্টুন ফ্যাক্টরির সামনে ছয়তলার বিচের রাজাসন সাভার ঢাকা। এখন আমাদের জুনায়েদ কমপ্লেক্স আমাদের নিজস্ব ভবন এখন পেয়ে যাচ্ছেন। আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ, এটা হচ্ছে দোকানের 01681060767, 1/11 চৌরঙ্গি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সাভার বাস স্ট্যান্ড, সাভার ঢাকা। তো কাল ক্ষেপণ করবো না, আপনাদের এখন সরাসরি লাইভে নিয়ে যাই। না ধরো না, এই হচ্ছে, এটা হচ্ছে আমার অফিসিয়াল সাইট। এই দেখেন, এখানে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আসবেন কন্ডিশনের মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে আপনাদের বরকা দেওয়া হবে। আপনার লাইভটা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান। না ধরো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সরাসরি লাইভে নিয়ে আসলাম। নিউলি লঞ্চ হয়েছে যে প্রোডাক্টগুলো, ঠিক আছে? এই যেটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখবে তাদের হচ্ছে সুস্বাগত। জাফরান জুমের ভিতরে সুন্দরভাবে ধরো, জাফরান জুমের ইয়ে থেকে, ঠিক আছে? এটার হাতার পোর্শনটা হবে এই যেরকম, দেখাও কাছে না দেখাও, আপনার লাইভটি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান, ঠিক আছে? আর অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার এক শেপ এক কাটিংয়ে, এটা কিন্তু হাতা এখান থেকে কোনো কি নাই, কাটা নাই, দেখাও সুন্দর হবে। হাতা এখান থেকে হচ্ছে কোনো কি নাই, কাটা নাই। বডি হবে আপনার 48-50, সাইজ হবে 52, 54, 56। এই দেখেন সাইডটা দেখাচ্ছি, এই যে সাইডটা দেখাচ্ছি, ঠিক আছে? খুবই সুন্দর একটা ভিতরে। হ্যাঁ, এটা কালার দেওয়া যাবে আপনার সুন্দর সুন্দর। এটা কি কালার বলে? এটা টরি কালার।
টরি কালার,
এর সাথে একটা হিজাব সেট পাবেন। এই দেখেন একটা হিজাব সেট, ঠিক আছে? সুন্দর একটা হিজাব সেট, এই একটা কালার। তারপর হচ্ছে একটা নিউলি লাস্ট খুলতেছি, এই যে একটা কালার, ঠিক আছে? আপনি লাইভ স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানান। আসলে আমি কোনো ই ছাড়া আপনাদের আজকে সরাসরি লাইভে নিয়ে আসলাম। এদিকে ধরো, এই যে এটা কলিজা কালার, একদম just looking like a so beautiful, ঠিক আছে? সামনে শীতকাল আসতেছে, এই প্রোডাক্টগুলো খুবই একদম, এটা ম্যাটেরিয়াল হচ্ছে জাফরান জুম কাপড়ের, সম্পূর্ণ বডি এমব্রয়ডারি, সম্পূর্ণ বডি এবং side, right side, back side. দেখেন এখানে বরকার বিপুল সমাহার পেয়ে যাচ্ছেন, বিপুল বরকার বিপুল সমাহার পেয়ে যাচ্ছেন। সুন্দরভাবে ধরো দিছে যে আসসালামু আলাইকুম আফিফ ইসলাম নাইফ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই ভালো আছেন না? এই দেখেন জাফরান জুমটা, এটা হাতাটা দেখাই দাও, এই হাতাটা, ঠিক আছে? এই যেদিকে দেখ, এদিকে কনসেপ্ট দাও, এই যে খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা প্রোডাক্ট। এর সাথে আপনার হিজাব সেট পেয়ে যাচ্ছেন, এর সাথে একটা হিজাব সেট পেয়ে যাচ্ছেন। এই দেখেন, যারা দেশে এবং দেশের বাইরে থেকে পাইকারি বোরকার কারখানা খুঁজতেছেন, আমরা হচ্ছে সেই জুনায়েদ আল হাবিব বোরকা বাজার অথেন্টিক সোর্স। এটা একটা কালার দেখাই দিই, এত কালার শো করবো না। এটা কি কালার বলে?
পানি কালার।
এটা হচ্ছে পানি কালারের ভিতরে, ঠিক আছে? এই যে ওয়াও, এত সুন্দর, দেখেন পরলে এত সুন্দর লাগবে আপনাদের। এই যে আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখবেন কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? এই একটাই আছে, যদি কেউ খুচরো নিতে চান তাও নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এর সাথে একটা হিজাব সেট পাচ্ছেন, এই একটা স্ক্রিন পাচ্ছেন, দেখেন। হ্যাঁ, এরপর একটা যেটা দেখাবো একদম আপডেটের ভিতরে যেটা দেখাবো আপনাদের, সেটা আমি দেখাচ্ছি সুন্দর করে, ঠিক আছে?
এটা হচ্ছে আগেই করে রাখছি। এটা হচ্ছে আবার ওটা ছিল এমব্রয়ডারি, আর এটা হচ্ছে আপনার সলিডের ভিতরে, এই যে সলিড ইনার জাফরান জুম ম্যাটেরিয়াল, যারা পাইকারি লাগবে। আর হিউজ আইটেম আছে, বরকা, জিলবাব, খিমার, বাচ্চা বরকা, অর্ডারি বরকা, যে কোনো কাস্টমার সাইজ বরকা আমরা সুন্দরভাবে মুখে ধরুন, যে কোনো সুন্দরভাবে আমরা স্পেশাল করে বানাই, ঠিক আছে? এই যে একটা কালার, কি কালার এটা?
পানি কালার,
পানি কালারের ভিতরে আছে। তারপর হচ্ছে একটা কালার দেখায়, এটা কি কালার?
মাংস কালার।
এটা হচ্ছে মাংস কালারের ভিতরে, খুবই সুন্দর, ঠিক আছে? মাংস কালারের ভিতরে দেখেন, খুবই একদম সুন্দর ভিতরে আছে। লাইফটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই একটা দেখেন, এই যে কতজন আছে, হ্যাঁ অবশ্যই আপনার কমেন্টস করে জানান। হ্যাঁ অসাধারণ ভাই, thank you, জাজাকাল্লাহ, অনেকগুলো ভালোবাসা আপনাকে। এই দেখেন, এটা সাইজ হবে আপনার 52, 54, 56, বডি হবে আপনার দেওয়া যাবে 48 থেকে 50। এটা কিন্তু এক শেপের কাটা বডি, ঠিক আছে? এটা কিন্তু মাঝখানে এখান থেকে কোনো ই নাই, ঠিক আছে? কাটিং নাই, এটা হচ্ছে এক শেপের কাটিং। এই দেখেন, কেউ যদি দেশের বাইরে থেকে অর্ডার দিতে যায় 60, 58 এবং 60 তাও দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর হচ্ছে একটা দেখাবো যেটা কালার, এই যে একটা কালারের ভিতরে, এই দেখেন, তো দিয়ে দাও, আমি অফিসিয়াল সাইট আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা প্রোডাক্টটা হচ্ছে আপনাদের এই যেরকম, এই দেখেন, এই যেরকম সুন্দর সুন্দর ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে জাফরান জুমের ভিতরে, জাফরান জুমের ভিতরে, ঠিক আছে? জাফরান জুমের ভিতরে সলিড ইনার, যেটা বর্ডার দেওয়া যাবে এখানে। হ্যাঁ, আপনারা লাইভটি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান। এটা অবশ্যই দেখেন আমার অফিসিয়াল সাইট, বরকা, হিউজ বরকা আছে, এই হিউজ বরকা কালেকশন আছে, শাড়ি কুচি আছে, তারপর আপনার মহুয়া সেট আছে, প্রিন্ট ফ্লোর গ্রাউন্ডের বরকা আছে, তারপর হিউজ বরকা আছে, ফুল বডিটা আছে, তারপরে ব্যান্ড গলারটা আছে, ঠিক আছে? তারপর এক কুচিটা আছে, তারপরে হচ্ছে আপনার কলার জিপার আছে, মানে এখানে রেইনবো আছে, মানে এখানে আপনি আপনার মনের মতন সব পেয়ে যাবেন আপনার মনের মতন। এক কারখানা থেকে আপনার 10 কারখানার প্রোডাকশন আপনি <clears throat> এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই যারা আমার নতুন চ্যানেলটাতে নতুন, তারা হচ্ছে কি করবেন, সাবস্ক্রাইব করে থাকবেন। আর হচ্ছে যারা অথেন্টিক, একদম অথেন্টিক সোর্স খুঁজতেছে, আশা শেখ আপনার আপনার আগের দোকানে কি আছেন? আমাদের আশা আপনার আগের দোকানে কি আছেন না? এখন আগে ছিল আমাদের নিউ মার্কেট, ওটা আমার পজিশন কিনা ছিল, এখন আসছে আপনার আপু ওই চৌরঙ্গি সেকেন্ড ফ্লোরে। এই আমি কার্ডটা দিয়ে দিচ্ছি আশা আপুর জন্য স্পেশালি। এই যে দেখেন 1/11 Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, ঢাকাতে, ঠিক আছে?
না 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 না,
আপনারা সরাসরি আশা আপু
অনেক গেলে অনেক না গেলে
চলে আসবেন, এই যেখানে সরাসরি এই যেখানে চলে আসবেন, ঠিক আছে?
নিচে নামবো না, বিশ্বাস করে নাই।
আর আপু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন, ঠিক আছে?
মেম্বারে ফোন দিলে দিল।
অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে থাকবেন। আর অবশ্যই যাওয়ার
এই খাই শুন।
আগে অবশ্যই অবশ্যই একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি, ঠিক আছে? ও thank you Asha Sheikh, জাজাকাল্লাহ। আর অবশ্যই বান্ধবীদের নিয়ে শোরুমে আসবেন। চাপাই দাও, চাপাই দাও, দরজা চাপাই দাও, বাতাস আসতেছে, ঠিক আছে? ওইটাও চাপাই দাও। আর অবশ্যই যাওয়ার আগে একটা কথা বলে যাই, একটা সূরা আনকাবুতের। আমি মানুষকে নির্দেশ দিয়েছি, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে। সূরা আনকাবুত আয়াত নম্বর হচ্ছে 8। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর অবশ্যই অবশ্যই মা বাবার বেশি করে খেদমত করবেন।
বেশি লাগল।
Okay, that's it.
কেন বলছিল? হ্যাঁ,
তার আগে আমি কিছু চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে?
কি ছিল?
কিছু চ্যানেলে আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা যে যেখানে আপনারা শেয়ার করে দেন, বেশি করে শেয়ার করে দেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন।
পরে ভিডিও করতে যে আপনার লেগে প্রেশারের ওষুধ এনে দিতে কত তাড়াতাড়ি দিয়ে মনে আনে নাই, এগুলো কয় নাই।